এটা কি মা বলো তো?
যা, এটা jelly lipstick, jelly lipstick দেখাচ্ছি।
এটা কি? এটা jelly lipstick. আচ্ছা সাবধানে, হ্যাঁ দেখাও তো জেলি লিপস্টিকটা একটু দেখি তো। ওয়াও, কি কিউট এই লিপস্টিকটা, দেখি তো।
মা ভেঙে যাবে, মা ভেঙে যাবে।
না ভেঙে যাবে না, একটু কাছ থেকে দেখাই। কি কিউট এই লিপস্টিকটা, দিলে কেমন হয় একটু দিয়ে দেখাও তো।
আর দাঁড়াও দাঁড়াও আগে ঠিক আছে।
দেখাও তো। এটা রূপকথা রাজ্যের নতুন কালেকশন, তাই না?
হুম
না একটু লিপস্টিকটা দাও। ওয়াও, দেখি আমার কাছে দাও। উঠাও, ঠোঁটটা উঠাও,
হুম
সুন্দর করে বসো। মুখটা কিরকম করে বসছো, দাও সুন্দর করে দাও। যত বেশি দেওয়া হবে তত বেশি গাঢ় হবে, তাই না? হালকা করেও দেওয়া যায়, গাঢ় করেও দেওয়া যায়।
হুম
ওয়াও, কি সুন্দর lipstick.
কই
হ্যাঁ এরকম আটকায়ও না, এই তো নষ্ট হচ্ছিল। এরকম আস্তে করে খুলতে হয়, এরকম আস্তে করে আটকাতে হয়।
আমাকে দাও না।
কি সুন্দর lipstick, তাই না? এটা রূপকথা রাজ্যের কি নতুন কালেকশন, তাই না?
হ্যাঁ হ্যাঁ দা, হ্যাঁ তামা দা।
Jelly crystal lipstick. আর কি কি এনেছি রূপকথা রাজ্যে?
ওয়াও, আমাকে খুব সুন্দর দেখাচ্ছে তো। এদিকে আসো, এদিকে আসো।
না ওদিকে আসবো না, এখানে বসো এসে। এই দেখো, এগুলো দেখো আর কি কি এনেছি রূপকথা রাজ্য কালেকশনে।
এই দেখো, আমার নাম্বার হচ্ছে 01601998896।
আচ্ছা তোমার হেয়ার স্টাইলটা একটু দেখাও তো। এই যে সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড গুলো, এগুলো রূপকথা রাজ্যে পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ
এই যে কিউট, এটা খুব খুলে দেখাও তো।
দাঁড়াও
আর কি পাওয়া যাচ্ছে? এইটা পাওয়া যাচ্ছে, তাই না?
দাঁড়াও, আমি তোমাকে পরে দেখাবো, ধরো না এগুলো।
এটা পাওয়া যাচ্ছে।
এই যে
আরে তা হ্যাঁ দেখি, এটা পাওয়া যাচ্ছে। ওয়াও, কি কিউট বিয়ে ব্যান্ড গুলো দেখি। এটা এটা খুলো তো বা, এখানে কয় কয় পিস আছে দেখাও তো। এরকম আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে, তাই না, রূপকথা রাজ্যের পেজে। যারা এরকম কিউট করে হেয়ার বাঁধতে চায়, এরকম হেয়ার বান্ড করতে চায়, তাদের জন্য, তাই না, এই কিউট ব্যান্ড গুলো দেখি তো।
এগুলো তো অনেক ফুল।
হ্যাঁ এটা জোড়া জোড়া করে বিক্রি হয়, তাই না? এই এই এই
এই তো উলট পেয়ে গেছে।
ওয়াও, কি কিউট এগুলো।
এগুলো তো অনেক ছোট
আর এগুলো রেখে দিয়েছে রূপকথা, এগুলো কাউকে দিবে না। এই রেইনবো দেখেছো?
না।
আর এই ক্লিপ দুটো আমারও খুব পছন্দ হয়েছে, আমিও চিন্তা করেছি এটা বিক্রি করবো না। একটু দেখি না পরিয়ে, এই কুশি কাটা ড্রেসের সাথে কুশি কাটা ব্যান্ড, কি সুন্দর ব্যান্ডটা দেখি। এটা এটা একটু পরিয়ে দিয়ে দিয়ে দেখি। ওয়াও, কি কিউট।
এখন খোলো এটা।
আচ্ছা কিনতে চাইলে তাহলে এই যে ওয়াটারমেলন আছে, তারপর ললিপপ আছে, আরো অনেক ধরনের কিউট ব্যান্ড আছে, তাই না? অনেক কিউট ব্যান্ড রয়েছে।
হ্যাঁ
এই যে কিউট ব্যান্ড রয়েছে, এগুলো সব কোথায় পাওয়া যাবে বলো তো? এই যে ক্রিস্টাল লিপস্টিকটা, তারপর এই যে হেয়ার ব্যান্ড গুলো কোথায় পাওয়া যাবে বলো তো?
কোথায় আছে?
রূপকথায় আছে, অর্ডার করতে হবে।
হ্যাঁ এই দেখো, এই দেখো, হ্যাঁ
ওই ব্যান্ডগুলো খুলে দেখাবে না? এই যে আরো ডিজাইনের ব্যান্ড আছে।
ওই যে ওগুলো, এগুলো যে দুইটা, এগুলো দুইটা, এগুলো দুইটা, এগুলো এটা, এটা একটা আছে, একটাও আছে, এটাও আছে, এটাও আছে, আছে, এটা
আচ্ছা, এইটা একটু খুলে দেখাও তো, এইটা একটু খুলে দেখাও তো।
দাঁড়াও,
এখানে একটা প্যাকেটের মধ্যে 10টা রয়েছে, তাই না? একটা প্যাকেটের মধ্যে 10টা ব্যান্ড রয়েছে জোড়া জোড়া করে। ওয়াও, কি কিউট এই ব্যান্ডগুলো।
এটা এটা তো খুব সুন্দর তো,
ওয়াও, হ্যাঁ তোমার মাথাগুলো সুন্দর, স্ট্রবেরি আছে, ওয়াটারমেলন আছে।
এটাও গুলস্তান।
এই দেখো আম্মু, এই ক্লিপটা আছে না তোমার বাবা?
এগুলো তো রংধনু, এই যে ওটা একসাথে হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখো, এইটা ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে? এইটা ম্যাচিং ম্যাচিং।
ওটা আমি স্কুলে পড়বো।
এটা স্কুলে পড়বে, কিন্তু এটার ভিতর থেকে তো এগুলো জোড়া ছড়ানো যাবে না, এগুলো তো সেল করবো আমি।
হ্যাঁ, এটা আমার পছন্দ। মা আমি শুধু আমাকে ওটা দিবে, মা, মা শুধু আমাকে ওটা দিবে।
কিন্তু ওই দুইটা খোলা যাবে না, শুধু এটা দিব। এটা রংধনু তো তোমার লাগবেই লাগবে, তাই?
হ্যাঁ হ্যাঁ মা, রংধনুর সাথে ম্যাচিং ম্যাচিং। আমি আরেকটা ক্লিপ দেখাই।
না, ওগুলো একই ডিজাইন, ডিজাইন একই।
আচ্ছা দেখো না,
আর একটা আছে এই যে বক্স ক্লিপ।
দাঁড়াও,
এখানে কিছু কাঁকড়া ব্যান্ড রয়েছে, কিছু এই বক্সটা খোলা যাবে না, কিছু।
এগুলো সেই ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ
দেখো কত সুন্দর
হ্যাঁ দেখি।
একটা তারা,
এটা একটা স্টার।
দেখ স্টারের মতো সুন্দর লাগে না? এটাও আছে।
এটা হচ্ছে মেঘ, মেঘ ঘুমায়।
আচ্ছা তো, আচ্ছা
আর এটা হচ্ছে ফ্লাওয়ার।
মেঘের মতো, এটা তো মেঘটা তো,
এগুলো দিয়ে কি সুন্দর করে হেয়ার ব্যান্ড করা যায়, তাই না? আর তোমার নতুন হেয়ার স্টাইল তো তুমি কাউকে দেখালে না, তোমার চুল যে বাবা কেটে ফেলেছে ছোট করে, সেটা তো কাউকে দেখালে না,
হ্যাঁ সবাইকে দেখা গেছে। এ ওয়াও, কত সুন্দর এটা।
সবাইকে রেখেছিলে। তুমি দেখি ঠোঁটে lipstick কি ঘষাটা ঘষছো, এটা ছড়ায়ও না, তাই না? খুব সুন্দর লাগে
মা, এটা তো সুন্দর লাগে না?
এই lipstick টা, অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে lipstick টা।
মা তোমার কাছে আছে না ওই যে ফ্রি পিস? মা আমি তোমাকে ওটা খুলে দেখাবো।
না না, এটা খোলা যাবে না, এটা একদম সিল করা, এটা একসাথে সেল করতে হবে, এটা খুলবা না।
না দেখো মা, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে।
ওকে, এখন বাই বাই। আচ্ছা, যারা যারা এই হেয়ার ব্যান্ডগুলো নিতে চান তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে কে কিরকম ভাবে নিতে চান।
আচ্ছা।
আমি সিঙ্গেলও বিক্রি করে থাকি, একসাথেও বিক্রি করে থাকি। প্রাইসটা আপনারা ইনবক্সে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।